কবে যে মিনিট আগে তিরিশ মিনিট দিছে, এখন পঁচিশ মিনিট কে? দাম বাড়ছে, দাম বাড়ছে এই জন্য। আগে দিছে তিরিশ মিনিট, এখন দিতেছে পঁচিশ মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য
কত করে কি সমস্যা এটা?
মানে দাম আগে দিয়েছে পঁচিশ মিনিটের জায়গায় তিরিশ মিনিটের জায়গায় পঁচিশ মিনিট দিতেছে, এটাই আর কি।
মানে এগুলো কি আগে গুলা আর এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন।
ও, তার মানে যে দশ তারিখের পরে ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরাটা একটু দিক নিয়ে আসেন তো ভাই। আসসালামু আলাইকুম দর্শক, আসলে একটা বিষয় আপনাদের দেখানোর জন্য আমি মূলত এই ভিডিওটি করছি। এখানে দুইটা মিনিট কাট না, এয়ারটেল এয়ারটেল কোম্পানির দুইটা মিনিট কাট, রেট একই। আগে যেটি উনিশ টাকা দিয়ে, একটু দেখান, উনিশ টাকা দিয়ে তিরিশ মিনিট পাওয়া গেছে, সেই উনিশ টাকা দিয়েই এখন পাওয়া যাবে পঁচিশ মিনিট।
দশ তারিখের পর থেকে।
দেখা যায় কি ক্যামেরায়? উনিশ টাকা দিয়ে এখন পাওয়া যাবে পঁচিশ মিনিট। তাহলে ব্যবধানটা কি? পাঁচ মিনিটের ব্যবধান। আপনি পাঁচ মিনিট কম কথা বলতে পারবেন। সরকার পরিবর্তন হয়েছে দেশে, এই সরকার পরিবর্তনের পর আমরা চেয়েছিলাম যে একটু দাম কমবে, কিন্তু বরঞ্চ আমরা উনিশ টাকায় উনিশ টাকায় আমরা পাঁচ মিনিট কম বেশি হচ্ছে। অর্থাৎ যে জায়গায় উনিশ টাকায় আমরা তিরিশ মিনিট পেতাম, সে জায়গায় এখন পাবো উনিশ টাকায় পঁচিশ মিনিট। শুধু এটাই না, আরো এরকম একশো পণ্যের দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে। আপনি চশমা কিনতে যাবেন, চশমার ভিতরেও দাম বৃদ্ধি পেয়েছে। আপনি নতুন পোশাক কিনবেন, এই পোশাকেও দাম বৃদ্ধি পেয়েছে। এরকম একশোটা পণ্যে দাম বৃদ্ধি পেয়েছে। সেটি দশ তারিখ থেকে কার্যক্রম শুরু হয়েছে। আসলে এই পণ্যের দাম বৃদ্ধির পিছনের কিছু কারণ দেখিয়েছে সরকার, যে দেশের আর্থিক অবস্থা এখন বর্তমানে ভালো না, যারা এর আগে ক্ষমতায় ছিল তারা দেশটাকে লুটে পুটে খেয়েছে। এখন দেশের যে আর্থিক অবস্থার যে এই যে ঘাটতি, এই ঘাটতি পূরণের জন্যই তারা বিভিন্ন বিষয়ে ট্যাক্স ট্যাক্স তারা বিভিন্ন বিষয়ের উপরে তারা ট্যাক্স বৃদ্ধি করেছে, যাতে করে ঘাটতিগুলো আসলে যে সরকার, সরকারের উচিত কি? সরকারের উচিত হচ্ছে জনগণকে, যেমন একজন পিতা তার পুত্রকে তার পুত্রের মঙ্গলের জন্য কাজ করে, তেমন যারাই সরকারে আসুক তাদের উচিত হবে তার জনগণের জন্য কাজ করা। কিন্তু কি করেছে? আসলে জনগণের জন্য কাজ করে নাই, না করে তারা কোটি কোটি টাকার সম্পদ নিজেরা বানিয়েছে, চুরি করেছে। এখন সেই চুরি করার পরে এখন যে ঘাটতি, সেই ঘাটতিটা জনগণের উপরেই চলে এসেছে। আমার পাশে একজন মানে উনি বিক্রেতা, আসলে আপনি কি বলছেন এই যে দাম বৃদ্ধি পেয়েছে হঠাৎ করে, আসলে এতে মানে সাধারণ মানুষের প্রভাব কেমন পড়ছে?
আসলে বিষয়টা হচ্ছে, কোম্পানি কাস্টমারের গ্রাহকের সুযোগ সুবিধা দেবে, কাস্টমার উপকৃত হবে, কাস্টমার আমাদের একটু বাড়বে। আসলে কোম্পানি যদি এরকম ভাবে টাকার অঙ্ক ঠিক রেখা মিনিটের অঙ্কটা যদি কমায়া দেয় তাহলে তো গ্রাহক ক্ষতিগ্রস্ত হবে।
না, এখানে কোম্পানির দোষ না।
যেটা যেমন আগে ছিল।
আমি যদি বলি আমি যদি বলি আসলে কোম্পানির তো দোষ না, এখানে হচ্ছে যে সরকার ট্যাক্স বৃদ্ধি করেছে, মানে কোম্পানি বাধ্য হয়েছে। এই উনিশ টাকার উনিশ টাকার মাধ্যমে যে তিরিশ মিনিট ছিল আর উনিশ টাকার মাধ্যমে পঁচিশ মিনিট, বাকি এই পাঁচ মিনিটের টাকাটা কিন্তু কোম্পানির লাভ না, এটা কিন্তু সরকারের ট্যাক্স দিতে হচ্ছে। কেন? কারণ ওই যে একটাই যে চোরেরা চুরি করে নিয়ে গেছে, এখন দেশে তো অভাব অনটন ঘাটতি হয়েছে, এজন্য বিভিন্ন পণ্যের দাম বৃদ্ধি করে সরকার চাচ্ছে যে যাতে দ্রুত সময়ের মধ্যে এই ঘাটতিটা পূরণ করা যায়।